অ্যাকচুয়ালি সভ্যতা পরিবর্তনশীল, মানুষ পরিবর্তনশীল, আমরা আস্তে আস্তে পরিবর্তিত হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি যেখানে আছি শিমুলতলা গ্রাম, ওই যে শিমুল গাছটি দেখা যাচ্ছে, এটা একটি ফাঁকা মাঠে, ফাঁকা মাঠের মধ্যে একটি বড় শিমুল গাছ হয়েছে। সেখানটাকে উদ্দেশ্য করে, সেই গাছটিকে উদ্দেশ্য করে এই গ্রামটির নাম রাখা হয়েছে শিমুলতলা গ্রাম। অথচ এই গ্রামে একটিও বাড়িঘর এখন পর্যন্ত তৈরি হয়নি। বেশ কয়েকটা মাঠের মধ্যে বেশ কুঁড়ে আছে, যাদের এখানে জমি জায়গা অনেক বেশি জমি জায়গা, তারা কুঁড়ে করে এখানেই মানে দিনটা থাকে, রাত্রে হয়তো চলে যায়, বা অনেকে রাত্রেও থাকে যদি ফসল যদি জোগানোর প্রয়োজন হয়। তো এই যে শিমুলতলা গ্রাম, গ্রাম তৈরি হওয়ার আগেই গ্রামের নাম হয়ে গেছে শিমুলতলা গ্রাম। এখানে আজ থেকে 1 বছর, 2 বছর, 3 বছর পরে হয়তো একটা, দুটো, তিনটে এভাবে বাড়িঘর হতে হতে বেশ কয়েকটা বাড়িঘর হয়ে যাবে, সেখানে গ্রামের উৎপত্তি হবে, গ্রাম তৈরি হবে। এইভাবে একটা সভ্যতা সামনের দিকে এগিয়ে যায়। সময়ের সাথে সাথে সবই পরিবর্তনশীল। আমরা নিজেও পরিবর্তিত হচ্ছি, আমাদের আস্তে আস্তে বয়স হচ্ছে, ছোটো থেকে আমরা বড় হয়েছি। যেমন আশারুলদা আছে, ঠিক আছে, আপনাকে প্রায় 10 বছর আগে আরও ইয়াং দেখেছিলাম, আস্তে আস্তে এখন বয়স হচ্ছে। সেটা আমিও তাই, আমিও অনেকটা ইয়াং ছিলাম, এখন আস্তে আস্তে বয়স হচ্ছে। তো এটা আমাদের অ্যাকচুয়ালি সভ্যতা পরিবর্তনশীল বা যুগ পরিবর্তনশীল, এই জন্যই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এবং প্রতিটা জিনিসের মৃত্যু আছে, যার উৎপত্তি আছে তার মানে পতন আছে, যার পত্তন, পত্তন, পত্তন মানে হচ্ছে শুরু, উৎপত্তি, যার পত্তন আছে তার পতন, পতন আছে মানে শেষ আছে। তো এখানেও অনুরূপভাবে একটা গ্রামের উৎপত্তি হবে, শিমুলতলা গ্রাম। সামনে শিমুল গাছটা আছে, এখানে গ্রাম এখনও তৈরি হয়নি, অথচ গ্রামটার নাম রাখা হয়ে গেছে শিমুলতলা গ্রাম, শিমুল গাছকে উদ্দেশ্য করে। এখানে আগামী 5 বছরে বা 10 বছর পরে বেশ একটি গ্রামে পরিণত হবে। এভাবে একটি পরিপূর্ণ পর্যাপ্ত পরিমাণে একটা গ্রাম যখন উৎপন্ন হবে, সেই গ্রামও আবার আস্তে আস্তে পতনের দিকে এগিয়ে যাবে। তো এইভাবেই পৃথিবী চলে যাবে, এভাবে পৃথিবী সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সেই যুগ যুগ থেকে, মানে প্রথম দিকে যখন পৃথিবীর উৎপত্তি হয়েছিল, মানুষের সৃষ্টি হয়েছিল, এখন দেখুন অনেক মানুষজন হয়ে গেছে, আবার অনেক মানুষজন মারা যাচ্ছে, অনেক শহরের উৎপত্তি হয়েছে, আবার অনেক শহরের পতন হচ্ছে আর কি, ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে। আমরা এক্সাম্পল হিসাবে আখরিগঞ্জ শহরের কথা বলতে পারি। আখরিগঞ্জ শহর দেখেছেন আপনারা?
ও না দেখায়, আমরা ছোট তো গেছি।
হ্যাঁ, মোটামুটি হয়তো লোকের মুখে শুনেছেন যে আখরিগঞ্জ বলে একটা শহর ছিল। তো এরকম অনেক শহর আছে উৎপত্তি হয়ে আবার পতন হয়ে গেছে। তো এইভাবে আস্তে আস্তে মানে কি বলবো, পৃথিবী সামনের দিকে এগিয়ে যাবে। কেউ কোনো দিন পৃথিবীতে বাস করতে আসেনি, কেউ সারা জীবন টিকে থাকবে না। তো এই যে ফাঁকা মাটির মধ্যে শিমুলতলা গ্রাম, এটা আশা করি আগামী 15 বছরের মধ্যে এটা একটা গ্রামে পরিণত হবে, বাড়িঘর হয়ে যাবে। তো 15 বছর পর বা 20 ইয়ার্স, 20 বছর পর যদি বেঁচে থাকি, তাহলে আবার এই জায়গাতে এসে দাঁড়িয়ে আবার ভিডিও করে দেখাবো যে একদা এক সময় এটা ফাঁকা মাঠ ছিল, এখন গ্রামে পরিপূর্ণ। অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি আমি আপলোড করে রাখলাম। ভিডিওটি দেখার জন্য thank you, take care.